শেয়ার বাজারে আবারও দফায় দফায় বাড়ল স্বর্ণের দাম। ইতিহাসের সব রেকর্ড ভেঙে আজকের রেটটি স্বর্ণের দাম কত সেটা আপনাদেরকে জানাবো। আর আজকের তারিখটি হচ্ছে সতেরো দশ দুই হাজার পঁচিশ। গাইস, প্রতিনিয়ত আপনারা স্বর্ণের গহনা কিনেন এবং দামটি জানা, সঠিক রেটটি জানা আপনাদের খুবই প্রয়োজন। আর শেয়ার বাজারে যখন যেই রেটটি থাকে আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে সেই রেটটি দিয়ে দিই। আর আজকের রেটটি চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, তার পাশাপাশি একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম কত বাংলাদেশি টাকায়, তার পাশাপাশি ডলারে কত ডলার হলে আপনারা এক গ্রাম স্বর্ণ নিতে পারবেন সেটাই থাকছে আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা সব সময়তে আপনাদেরকে সঠিক তথ্য এবং সঠিক রেটটি দিয়ে থাকি। আজকের রেটটি যদি আপনাদের স্ক্রিনে দেখাই, শেয়ার বাজারে যেই রেটটি আছে একত্রিশ গ্রাম দশ পয়েন্টের বারটি যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রে আপনাদেরকে গণতে হবে বিয়াল্লিশশো সাতাত্তর ডলার। আর আর আপনারা যদি এক গ্রাম স্বর্ণের বার কিনতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে গণতে হবে একশো আটত্রিশ ডলার গ্রাম হলে আপনারা কিন্তু আজকের রেটটিতে এক গ্রাম স্বর্ণের বার কিনতে পারবেন। আর বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করা হয় তাহলে আসে সতেরো হাজার ছাব্বিশ টাকা হলে আজকের রেটে আপনারা এক গ্রাম স্বর্ণের বার কিনতে পারবেন। আর আপনারা যদি বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণ কিনতে চান মেকিং চার্জ সহ আর মেকিং চার্জ ছাড়া, মেকিং চার্জ ছাড়া যদি শেয়ার বাজারের রেটটিতে কিনতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে গণতে হবে একশো সাতাইশ ডলার পার গ্রামের ভেতরে আপনারা মেকিং চার্জ ছাড়া শেয়ার বাজারে যে রেটটি আছে সেই রেটটিতে কিনতে পারবেন। আপনারা জানেন যখন আপনারা বাইশ ক্যারেটের গহনা কিনবেন সেই ক্ষেত্রে আপনাদেরকে একটি মেকিং চার্জ পে করতে হবে। এখানে আমি আসলে সর্বোচ্চ যে মেকিং চার্জের গহনাগুলো আছে সেই রেটটি আপনাদেরকে ধরে দিচ্ছি। আজকের রেটে যদি সর্বোচ্চ মেকিং চার্জের গহনাগুলো কিনতে যান নাইন ওয়ান সিক্সের কালেকশন, সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে একশো তেতাল্লিশ থেকে চৌচল্লিশ ডলার পার গ্রামের ভেতরে আপনারা কিন্তু এই গহনাগুলো কিনতে পারবেন। কারণ প্রতিটি গহনাতেই ভ্যাট এবং ইনলোডিং ট্যাক্স মিলিয়ে এরকম একটি মেকিং চার্জ আসে। আপনারা যেখান থেকে কিনেন না কেন এই রেটটিতেই কিনতে পারবেন। আর গাইস, আজকের রেটে যদি আপনারা শেয়ার বাজারের রেটটিতে একুশ ক্যারেটের গহনা কিনতে চান সেক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে একশো একুশ ডলার পার গ্রাম। আর যদি মেকিং চার্জ সহ কিনতে যান সেক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে একশো তেত্রিশ থেকে চৌত্রিশ ডলার পার গ্রামের ভেতরে কিনতে পারবেন। গাইস, আমরা আজকে এখানে আপনাদেরকে সর্বোচ্চ মেকিং চার্জের গহনার রেটটি ধরে দিয়েছি। যেখান থেকে এই গহনাগুলো কিনেন না কেন আপনারা কিন্তু এই রেটটিতে কিনতে পারবেন। আর শেয়ার বাজারে যখন যেই রেটটি থাকে আমরা কিন্তু প্রুফ সহকারে আপনাদেরকে দেখিয়ে থাকি। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিনিয়ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো এবং কি প্রাইসটি জানিয়ে দেবো স্বর্ণের নিত্য নতুন আপডেটটি। ভালো থাকবেন।